কেবল গে বুঝলাম শামসু হামাক কি জন্য ডাকছে। ভাই আসসালামু আলাইকুম, হামাক বলে ডাকছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ ডাকছি। তে আজকাল এলাকার মধ্যে কি কি করে বেড়াচ্ছ?
না কিছু তো করেছি না, সারাদিন বাড়ির মধ্যেই বসে থাকি, প্রয়োজন ছাড়া বাইরেও যাই না।
কি করিস না করিস সব তথ্য আমার কাছে আছে। ইনকে করে চললে কি জীবন চলবি বে? নতুন করে বিয়ে করে সংসার শুরু করে দিয়ে একটা ভবিষ্যৎ আছে না?
আমার আর পরিবার ভাই, ভাবছিলাম জীবনে বিয়েই করবো না, তা চাচার রিকোয়েস্টে বিয়েটা করছিলাম, কিন্তু বিয়ের আসর থেকে পুলিশ আমাকে বিনা কারণে গ্রেফতার করে, বাসর পর্যন্ত করে পারি নাই। জেলে যা পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করলাম আর আল্লাহর কাছে কইলাম, আল্লাহ বাইরে যে আর এই পেশায় থাকবো না। কিছুদিন যেতে না যেতেই শুনলাম বউ হামাক ডিভোর্স দিছে। সেই সময় মাথা ঠিক থাকে?
আমি কি ডিভোর্সের পক্ষে আছিলাম? মেয়ে যদি ভাত না খায় ওটিকে আমি জোর করে পাঠার পাবো? তোমার জীবনের সাহায্যে এত কিছু জোরে আছে সেটা তো আর আমি জানিছিলাম না। আজকাল মেয়ে চলকে জেল খাটাছে এর সাথে ভাত খাবার চায়। তা হবার তা হয়ে গেছে, তাই বলে তুই আমাকে রাস্তাঘাটে বাইর হওয়ার দিব না, যেটি সেটি ধরে অপমান করব। ফরেস্টের মধ্যে কাক দেখছে না দেখছে কয় তোমার বিটি কাবার সাথে ডোলাডলি করছে। এই স্যাংরা, আমার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
যারা নামাজ পড়ে তারা কি ডলাডলি করে না? আর আপনার কাছে মিথ্যা কথা করার আমার কি দরকার আছে? আপনি মেয়ে কোয়েন তাহলে সত্যি কথা বাড়াবি না। অল্লি সব কথা ভুলে দে মর্জিনাকে আমার হাতে তুলে দেন চাচা, আমি মর্জিনা খুব ভালোবাসি।
তোর দুঃখ বুঝে পাচ্ছি, কিন্তু মেয়ে যদি ভাত না খায় এখানে তো চাচার কিছু করার নাই। কপালে যা আছে মানেলে এত তোর জন্য মঙ্গল হবে। মর্জিনাক ভালোবাসিস এটা ঠিক আছে, কিন্তু রাস্তাঘাটে চাচাক দেখলি ডিস্টার্ব করিস কি জন্যে?
মনের রাগে যখন সহ্য করে পাইনি তখন এই কামটা করছে।
খালি তুরই রাগ আছে আর কারোর রাগ নাই। গতকাল রাতে চাচাক যে চর মারছো এটা কি ঠিক আছে? দিনের পর দিন ডিস্টার্ব করছো সেটা না হয় বাদ দিলাম, কিন্তু এরকম একটা বয়স্ক লোকের গায়ে হাত তুলছো কৃষক, সেই কথা ক। অনেকবার বোঝানোর চেষ্টা করছি কিন্তু কোনো কথাই শোনে না, মানুষজনের মধ্যে যা তা কথা কয়। গতকাল আমি বাড়িতে ভাত খাচ্ছি, ওই সময় এসে আমাকে পেটা প্যাট চোর আছে। এখন যদি চাই তোকে ইফটিজিং এর মামলায় পুলিশদের ধরে দিতে পারবো। একবার মেয়ে সংক্রান্ত বিষয়ে জেলে ঢুকলে আর বাড়ার পাবো না, লাইফটা হেল হয়ে যাবি। ছোট ভাই হিসেবে যত অপরাধ করছো ক্ষমা করলাম, কিন্তু মুরব্বী গায়ে হাত তুলছো এটা ক্ষমা হবে না। চাচা ওই আপনাকে কয়টা চর মারছে? দুই গালে দুটা মারছে। তাহলে গুনে গুনে আপনি ওকে চারটে চর মারবেন, যান। একটা কথা মনে রাখিস, ক্ষমতা দিয়ে সবকিছু অর্জন করা গেলেও ভালোবাসা পাওয়া যায় না। নেক্সট টাইমে চাচার আশপাশে তুই যদি কোনোদিন দেখি এর বিচার কিন্তু খুব শক্ত হবে।
ঠিক আছে ভাই, বুঝে পারছি।
মর্জিনের তুক চায় না, অতএব মর্জিনাক ভুলে যায়। এই সহজ জিনিস বুঝতে এত লেট হচ্ছে গা। তোর মনে তুই থাকবো, ভালোবাসা এলে কথা কলেম, নেক্সট টাইম কিন্তু ভালোবাসা আর দেখাবো না।
ঠিক আছে ভাই, এত করে যখন করছেন আজ থেকে ভালোবাসা কুরবানি করলাম।
ঠিক আছে যা তাহলে।
কি ব্যাপার, ডন ভাই সামছুর অফিস থেকে বাড়ালো কাম না খাম? তাই কি আবার আমাদের সাথে পল্টি নিচ্ছে নাকি? আজকালকার মানুষের তো বিশ্বাস নাই। বিষয়টা তো আমার কাছে সুবিধা মনে হচ্ছে না, এক পর্যবেক্ষণ করা লাগবে।
তে হারুন সাহেব কি অবস্থা, কাজকামের অগ্রগতি কত দূর?
প্রতিটা স্ট্যান্ডেই টাকা তোলা বন্ধ করে দিছি, যদিও তারা মানতে নারাজ। বোঝেন না, পার ডে বিশ তিরিশ হাজার টাকা উঠিচ্ছে, এটা কি সহজে মেনে নেয়?
বিশ হাজার উঠুক আর পঞ্চাশ হাজার উঠুক সেটা তো আমাদের দেখার বিষয় না, এমপি সাহেবের নির্দেশ মানাই লাগবি। কেউ যদি কোনো সমস্যা করে তাহলে বলবেন নিজেরা বসেই যেন সমাধান করে।
দেখি স্যার, চেষ্টা করে যায়, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
হারুন সাহেব, বগুড়া ডিউটি করা অনেক কঠিন, এক একজনের এক এক মত, কারো মন জয় করে চলা যায় না। সেলিম হত্যা মামলার ডাক্তারের রিপোর্টটা যেভাবে সাজাতে বলছিলাম ওইভাবে কি সাজাছেন?
কিন্তু স্যার, ডাক্তার যে স্টেটমেন্ট দিছে তাতে মূল পরিকল্পনাকারী তোতা। ডাক্তার তো তোতার কথা মতোই সব কাজ করছে। তাক অনেক ভয়ভীতি দেখাচ্ছে, কিন্তু সে এই কথার উপরে অটল। এখন স্যার, কাগজের সাথে যদি কথার মিল না থাকে তাহলে তো আমার জজের মুখোমুখি হওয়া লাগবে।
আরে আমরা আছি না, আপনি এই সামান্য বিষয় না একবারে জজ পর্যন্ত চলে গেছেন, এত ভাবা লাগে। যা করবার করছি একবারে চোখ বন্ধ করে করেন, বাকিটা আমি দেখিচ্ছি। তোতা মারবার করলে আর ওই বিষ প্রয়োগ করে মারলো, এতই সোজা।
স্যার, এখানে অনেক টাকার লোভ দেখানো হচ্ছে, ডাক্তার ওই টাকার লোভেই কাজটা করছে।
লোভে পড়ে যে কাজটা করলো এটা কি অপরাধ না, নাকি ওই নিজেকে নিরপরাধ মনে করতেছে? চোখ বান্ধা উতাল পাতাল মার শুরু করে দিলেই সব সই হয়ে গেল নি।
ঠিক আছে স্যার, আমি বিষয়টা দেখিচ্ছি।
তে সামনে মাসের সাত তারিখে জেলার সম্মেলন, কেন্দ্র থেকে অনেক বড় বড় নেতারা আসবে, তাদের নিরাপত্তার জন্য কি ব্যবস্থা করলেন?
চার স্তরে নিরাপত্তার ব্যবস্থা থাকবি আর পুরা প্রোগ্রাম সিসিটিভির আওতায় থাকবি। কোনো নাশকতার সুযোগ নাই, উল্টাপাল্টা যাকে দেখবো তাকে অ্যারেস্ট করবো।
গুড, সিদ্ধান্ত সঠিক আছে, এই অনুযায়ী কাজ করে যান। উপর থেকে আমাকে বারবার বলতেছে সেই দিন শহরের মধ্যে বিরোধী দল যেন কোনো প্রকার মিছিল মিটিং না করে। সেই দিন শহরের মোড়ে মোড়ে টহল পুলিশের সংখ্যা বেড়ে দিবেন, আর যদি কেউ প্রোগ্রামের অনুমতি নিবার আসে সরাসরি না করে দিবেন।
ঠিক আছে স্যার, ওল্লা বিষয় নিয়ে আপনার অত চাপ নেওয়া লাগবে না, আমি খালি চাপ নিচ্ছি মামলার বিষয়টা নিয়ে। শামসু আর এমপি সাহেব মামলাটা নিয়ে কিন্তু অনেক অ্যাক্টিভ।
সেটা তাদের বিষয়, আপনি এত মাথা ঘামাচ্ছেন কে? আপনি জেঙ্কে জেঙ্কে করবার করছে সেঙ্কেই করেন।
ওকে স্যার, তাহলে আমি উঠলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেরে আজকাল তো তুই ঠিকঠাক মতো পাওয়া যায় না, সারাদিন থাকিস খুঁটি, আর হিসাব টিসাবও তো দিস না।
হিসাব দেবো কিং করে? এই বালুর বোঝে দেখলে দুনিয়ার ঝামেলার মধ্যে পড়ছি।
ঝামেলার মধ্যে পড়ছো মানে কি আছে?
টেরার গোল্লা বালুর বোঝ দেখতে ভাগ বসাবার যাচ্ছে, শালাগারে চাপে তো থাকাই যায় না। মানুষজন কিছুই দেখে না, যা মুখে আসে তাই কয়। আপনি যে এমপি হোসেন, আপনি করা বিন্দু মাত্র দাম দেয় না, আর উল্টা কয় ওরাই আপনাকে এমপি বানাছে।
তোর করে এলে ছেলে মানুষ এখনো গেল না, মিলেমিশে থাকতে পারিস না। আমার দাম আছে কি না আছে বাইরে গেলে পিঠে কুলায় না।
চাচা, আপনি বিষয়টা যত সোজা মনে করছেন বিষয়টা তত সোজা লয়। মানুষজন কোয়াকই করিচ্ছে, আপনি বলে সামছুর কথা মতো চলেন। যেভাবে লাচাচ্ছে উনকে করে লাচতে থাকলে খালি মঞ্চ থাকবি, দর্শক থাকবি না।
চুপ পড়বে, খুব একবার রাজনীতিবিদ হয়ে যাচ্ছু, ছোট মুখে বড় কথা। সময় সুযোগ বুঝে কখন কি করা লাগবি সেটা মাথায় আসি, হুটহাট করে কোনো কিছু করা যাবে? কেউ যদি তুক কিছু কয় সেটা হজম কর, সামান্য বাতাসে উঠলে হবে।
আমি উড়িচ্ছি না, আমি ঠিকই আছি। সত্যি কথা করছি তো আর উল্টা ঝাড়ি মারিচ্ছেন। আপনি যে অন্ধভক্ত হয়ে আছেন না, ওরা খালি আপনাকে ব্যবহার করিচ্ছে, সময় আসলে ঠিকই টের পাবেন। রাজনীতি করতে করতে চুল ব্যাগে ফেলাচ্ছেন, এখনো বোঝা শেষ হলো না।
কি দিনকাল আসলো রে, আজকাল ফটিকের কাছ থেকেও জ্ঞান লওয়া লাগিচ্ছে। তুই একটা কাম কর তো, চেক দিচ্ছি, ব্যাংকে থেকে টাকা তুলে লেয়।
আচ্ছা দেন, যাচ্ছি। ভালো কথা করলাম তো বুঝলেন না।
শালার এই গোল্লার টেরা মনে হয় একটু ফলস আছে, এক উল্টাপাল্টা কথাকে এক খালি উস্কে দেয়। চেংরা প্যাংরা মানুষ বোঝে না কিছু, খালি ছোটোখাটো বিষয়ে লাফালাফি করে। যাই হোক, পিছনের কথা ধরা দিবি না, সামনের টার্গেট রেখে কাজ করা লাগবি।
এই ভাই কি হলো? আপনি কোনা নাই মাতনা নাই, আমাক মানা মান মানিতেন মানে?
শালাক কিন্তু মেরে একবারে পুঁতে ফেলে দিমু। মারলে ধরা পড়ছিল, ওসি যদি না ছেড়ে দিল নি তাহলে কি হলো নি? কি যে এক পেরাত পড়ছিলাম। বিষয়টা যে কারো কাছে শেয়ার করবো সেই মুখ পর্যন্ত রাখিসনি। শামসু এক যে কেমনে কমু যে মারলে ধরা পড়ছিল?
আমার কি দোষ? আমি রাত করে অ্যাডে আজি নিলাম আর পুলিশ আমাকে অ্যারেস্ট করছে। আমাকে কি খাওয়া অবস্থায় ধরছিল?
তুই অত মারলে হেঁটে আসিছিল কি জন্যে? সাড়ে বারো গ্রাম মানে তুই বুঝিস, তোকে যে ব্যবসা হিসেবে চালান দিয়ে দেয়নি তাই তো ভাগ্য ভালো।
সরোয়ার এর বেটা গাঞ্জা জুয়েল আছে না, ওই আমাক বাকি দিয়ে দিছে। বাইমনাদের পরে কামাই লাগে, একবারে বেশি করে নিয়ে যায়।
ওই সড়ক এখন ধরা লাগবি, ওই রাত করে কুটি বসে রে।
না না, অক ধরা লাগবি না, ওই টাকা আমি দিমুনি। এলে জিনিসপাতির টাকা মেরা খাওয়া যাবি না।
অক কি করবো না করবো সেটা আমার ব্যাপার, অক কুটি পাওয়া যাবে সেই কথা ক।
সকাল বাজারের পাশে যে একটা পুকুর আছে না, রাত করে অক ওই পুকুর পাড়েই পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাতে বেলা বারাস, দেখি অক পাওয়া যায় নাকি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে বাটুল যে, সামনে এসে বসো।
আচ্ছা ভাই, বসতেছি। তা ভাই কি অবস্থা? ঢাকা যায় দুই দিন থেকে আসলেন, নেতা কর্মী করে সারা ক্যাঙ্কা পেলেন।
ধেস শালা, তুই তো একটা সিটিং, ভোটের মধ্যে যে জমিটা করছু, এতবার করে ফোন দিলাম ফোনই রিসিভ করলু না। ভোটের দুই দিন আগে ওই যে গুম হলু, সত্যি করে কত কুটি গেছিল।
কোলে হয়তো বিশ্বাস করবেন না, ভোটের দুই দিন আগে সামসু আমার বাড়িতে এসে গলার চাপাতি ধরছিল। ওই ভয়েই দুই দিন বাড়িতে বাড়াই নাই। এখন আপনিই কন, ভোট আগে না জীবন আগে?
তুই হলো একটা বিশ্ব বাটপার, কাল সাপেক বিশ্বাস করা যায় কিন্তু তোকে বিশ্বাস করা যায় না।
এই জন্যেই আপনার কাছে আমি সত্যি কথা কবার আসিনি, কারণ সত্যি শুনলেও আপনি বিশ্বাস করবেন না। তা চলেন শামসুর কাছে যাই, যাই কথাটা প্রমাণ করি।
নে নে, অত প্রমাণ করা লাগবি না, তে কি খবর নিয়ে আসছো সেটা ক।
খবর তো ভালো না ভাই, সিএনজি অটো আর ট্রাক থেকে যে চাঁদাটা উঠাচ্ছিলাম পুলিশ তো কাল থেকে সেটা বন্ধ করে দিছে।
রানিং পাওয়ার পার্টির থেকে যদি সাইড ইনকাম বন্ধ হয়ে যায় তাহলে এর মতো দুঃখ আর কি হবার পারে?
বন্ধ করে দিছে মানে? এটার এক অংশ তো পুলিশও পাচ্ছিল।
সেটাই তো বুঝলাম না, কেটা এমন কাঠি করলো যে পুলিশ পোল্টি খেয়ে গেল? থানা থানা খবর লাগান তো, আসল ঘটনাটা কি?
খবর নেওয়া লাগবি না রে, এল্লা সব এমপির সেল, নতুন নতুন গদি পাইছে তো সেই জন্য ক্ষমতা দেখানোর জায়গা পাচ্ছে না। যেই গাছের কলা খায় তুই বড় হলু, সেই গাছই তুই উপড়ে ফেলে দিচ্ছ। রাতের বেলা থানার যামুনি, যায় আসল খবরটা বের করে নিয়ে আসমুনি। শালা তোগরের জন্য আজকে আমি এমপি হতে পারলাম না, এমপি হলে কি এল্লা দিন আর দেখা লাগতো? ক্ষমতার চেয়ার গোয়ার নিচে থাকলো নি, আর যার যেটা পছন্দ লুটে বুটে খালো নি। তুই মাস্টার মিলন তিনজনই পুরাই পোল্টি বাজ।
এই তো ভাই, আপনাকে আমি বুঝাবেরই পারলাম না আমি কেমনে পোল্টি বাজ হলাম। আমি মাঠে না থাকলেও আমার সব সমর্থক আপনাকে ভোট দিছে, না হলে কি এত ভোট পাইলেননি? এই বাটুল চেয়ারম্যান এক কথার লোক, খালি মৃত্যুর ভয়ে দুই দিন চুপ আছিলাম।
সুদনের পড়ছু আর আমার কাছে আসছু, সেটা আমি খুব ভালো করেই জানি।
এমনভাবে কথা করছেন ভাই, মনে হয় চাঁদার টাকা আমি একলাই খাই, আপনি খান না।
থাক থাক, আর অত গভীরে যাওয়া লাগবি না। আর শোন, সাত তারিখে কিন্তু সম্মেলন, চ্যাংরা ব্যাংরা সব রেডি রাখিস। তোর কাছ থেকে কিন্তু চার পাঁচশো চ্যাংরা ব্যাংরা চাই।
ঠিক আছে ভাই, আপনার জন্য সর্বোচ্চ জমায়েত থাকবে আমার পক্ষ থেকে, আপনি এত চিন্তা করেন না। চিন্তা করেই হোক ভাই, জেলা সভাপতি আপনাকে চাই। হাবিব ভাই নেতা হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
হেই শালা কি কোষ, আগুন কে জ্বলবি, শান্তি আসবি বে ঘরে ঘরে। শালা এতদিন হলো চেয়ারম্যানগিরি করিস, কথাবার্তার কোনো হুশবুশ নাই।
ও ভাই থুকু থুকু, ভুলে মুখ ফসকে বের হয়ে গেছে। আচ্ছা ভাই, মনে করে না ওসির সাথে বিষয়টা লিয়ে না বসেন।
আচ্ছা বসমুনি, এখন খুব টায়ার্ড, বাড়ি বিলে যাওয়া লাগবি।
আচ্ছা ভাই, উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ভাই, ডাক্তারের ক্যাশ টেবিলের আশেপাশে ঘোরাফেরা করতে দেখলাম, ওই আবার কবে জেলে যাচ্ছে?
গত পরশু আছে আমদানির দেখা হয়েছিল, বহুত কথা। আমাদের উপর তো সেই খেপে আছে, একটা চাল চালাচ্ছি তো শালা ধরে পারছে।
খেপে লাভ নাই, নিজে বেসলে বাপের নাম, এটি যার চিন্তা তাই করে। শালাক দেখে তো মেজাজটা খারাপ হয়ে গেছিল, মনে হচ্ছিল কয়েকটা দিই।
জেলের মধ্যে মারামারি করে মুরগি মারি খাবো, এমনিতে ফাঁসে গেছি, নতুন করে আর কোনো প্যাঁচের মধ্যে পড়া যাবি না।
তে আমাদের জামিনের কি হলো, কোনো সংবাদ পাচ্ছিলেন? এর মধ্যে তো কেউ দেখা করবে আসলো না।
গতকাল অনেক ফোন দিছিলাম, করছে সাতাশ আঠাশ তারিখের মধ্যে হবি। আমাদের কাগজপাতি নিয়ে হাবিব ভাই ঢাকা গেছে, সামনে জেলা কমিটি, এর আগে বাই হওয়ার পারলে একটা চমক দেখালাম নি।
জিঙ্কা করেই হোক হাবিব ভাই জেলা কমিটির নেতা বানানোই লাগবে, না হলে আমাদের বিপদ। আর ভাই আমাদের জন্য যা করিচ্ছে এই ঋণ কখনো শোধ করা যাবে না। বিপদের সময় যে পাশে থাকে সেই তো প্রকৃত বন্ধু। তেগুলো খরচপাতি কেটে দিচ্ছে, হাবিব ভাই দিচ্ছে নাকি আপনার এখন থেকে খরচ করিচ্ছেন?
আমি টাকা কুটি পামবে, আমার খাওয়া বড় সমান, যা টাকা পয়সা আছিল ভক্কর সকর করতে ফুরে গেছে। আমার কমিটির সময় আঠারো বিশ লাখ টাকা নেতাকে খেলে আছি, যেটি সমস্যাত পড়ছি টাকা দেওয়ার সমাধান করছি, যেমন আয় তেমন ব্যয়।
আপনি আনা ভোদাই আছেন, মানুষ যখনই সুযোগ পেয়েছে আপনার কাছ থেকে এক আছে।
টাকা ইনকাম করা খুব কঠিন ভাই, কিন্তু খরচ করা খুব সহজ। টাকা সবসময় ইনকাম হয় না, যখন হয় তখন ধরে রাখা লাগে। আপনি ধরে রাখতে পারেননি, এটা আপনার ব্যর্থতা। আর আপনার আশেপাশে যেগুলো ছেলে পেলে আছে সেগুলো তো কোনো না, এই জন্য তো আপনার উপরে এত ঝড় যাচ্ছে।
কথা তুই ঠিকই করছু, আমি একলা মানুষ, কত দিকে আর তাল দেই। ব্যাগের মধ্যে পিসি বই আছে, ওটা নিয়ে আয় যা, ঠান্ডা খাই আর বডিক নিয়ে আসি, সময় আর কাটিচ্ছে না।
আচ্ছা ভাই, যাচ্ছি।
কি ব্যাপার গোলাপি, এত রাত হয়ে গেছে তাও কিংবা ঘুমাও নাই, আবার দরজাও খোলা।
তোমার জন্য বসে আছি। তা আজকে কয় টাকা কামাই করে আনলে? ঝটপট বাইর করো, গুনে সিন্দুকের মধ্যে থুয়ে দি।
মিসাই আর কি ফাজলামুদান করো না, টেকা কুটি পাবে, টেকার লাইন ঠিক করে থুয়ে আসলাম। কিছুদিনের মধ্যে রাস্তার কামটা শুরু হবে, প্রজেক্টটা হাতে নিয়ে পারলে বড় অঙ্কের কিছু টাকা ইনকাম হবে। তুমি যদি এল্লা সাপোর্ট দাও তাহলে টেকাই গুনে শেষ করে পারবে না, আজকাল রাজনীতির মধ্যেই তো টেকা।
বললে হারাম টাকার আমার দরকার নাই, দুই দিন হলে যে দোকান খোলো না, বললে খেয়াল আছে তোমার?
কি কও, দোকান খুলে না মানে? সব চাবি তো রাব্বির কাছে, ওই দোকান খুলে।
গতকাল দোকানে গেছিলাম বন্ধ, আজকেও বন্ধ, ফোন দিই ফোনও রিসিভ করে না।
দুই দিন হলে দোকান বন্ধ, হামাক তো কিছু কও নাই।
তোমাক কিছু কওয়ার সুযোগ আছে? রাতে এসে সব ভোরে উঠে চলে যাও। এত কিছু বুঝি না, কাল সকালে রাব্বির কাছে যাবে, ওর ভক্কর চক্কর কিছু বুঝিচ্ছি না। আচ্ছা একটা কথা কও তো, আশি হাজার টাকার যে মাল কিনে দিলে ওই কত টাকা দিছে তোমাক?
টেকা তো একটাও দেয় নাই, এখনই রাব্বির কাছে যাওয়া লাগবে, শালা কুটি গেল।
রাত অনেক হয়েছে, এখন যাওয়ার দরকার নাই, কাল সকালে যাওনি।
না না, এখনই যাওয়া লাগবি, না গেলে আমার ঘুম হবি না। তুমি থাকো, আমি যামু আর আসমু।